আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম রুবি রত্ন পাথর কিভাবে পরিধান করবেন, জ্যোতিষ শাস্ত্র মতে এবং রাশিচক্র মতে কিভাবে রুবি ধারণ করবেন এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথে থাকবেন, আমার ভিডিও দেখবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তা আজকে বিষয়টা হলো, রুবি পাথর আপনি ব্যবহার করতেছেন, অনেকে উপকার পাচ্ছেন না। আমাদের বলতেছেন যে ভাই আমি রুবি ব্যবহার করলাম কিন্তু পাথরে কোনো উপকার পাচ্ছি না। কেন পাচ্ছেন না সেটা বিষয়টা হলো, দেখেন আপনি কি জ্যোতিষের সাজেশন নিয়ে ব্যবহার করতেছেন নাকি রাশিফল নিয়ে ব্যবহার করতেছেন? কারণ রাশিফল ফলো করে যদি আপনি ব্যবহার করেন সেটা এক সাবজেক্ট, আর জ্যোতিষের সাজেশন নিয়ে যদি ব্যবহার করে থাকেন সেটা হলো আর এক সাবজেক্ট। এখন বিষয়টা হলো, রবি অশুভ লগ্নের জন্য রবি পাথর ধারণ করতে হয়। এখন অনেকে আপনারা কি করেন, রাশিফল দেখে পাথর ব্যবহার করতেছেন। এখন আপনার রাশির সাথে রবি পাথর লাগবে বুঝতে পারলাম, সিংহ রাশির জন্য রবি পাথর ব্যবহার করবেন। কারণ সিংহ রাশিতে সবারই কি রবি প্রয়োজন আছে? কারো দেখা গেছে যে রবি আপনার শুভ আছে কিন্তু রাশিফলে তার অশুভ আছে, সেক্ষেত্রে সে রবি ব্যবহার করতে পারবেন না। রবি যদি শুভ থাকে, রবি যদি শুভ থাকে তাহলে সে রবি পাথর ধারণ করতে পারবে না। আর যদি রাশিফলে যদি অশুভ থাকে তাহলে সে রবি ধারণ করতে পারবেন। এখন দুইটা ব্যাপার, একটা হলো রাশি অশুভ, একটা হলো গ্রহ নক্ষত্র অশুভ। এখন একটা হলো জ্যোতিষের সাজেশন আর একটা হলো রাশিফলের সাজেশন। এখন আপনি কোনটার উপরে ব্যবহার করতেছেন বিষয়টা হলো এখানে। এখন আপনি এই দোনোটা বিবেচনা করে তারপর আপনি রবি পাথর ধারণ করতে হবে। এখন জ্যোতিষেরও সাজেশন লাগবে এবং রাশিফলও আপনি ফলো করার প্রয়োজন হলে রাশিফলও ফলো করতে হবে। আপনার রাশির সাথে দেখেন হাজারো লক্ষ কোটি মানুষ আছে, এখন সবারই কি রবি অশুভ আছে? সবাই কি রবি পাথর ধারণ করতে পারবে না? তাহলে কি হবে, আপনি অবশ্যই একজনের সাজেশন নিতে হবে। কারণ দেখেন এটা হলো রবি পাথর, এটা একটা মেডিসিন, আল্লাহর কুদরতি রত্ন পাথর। এখন এটা ধারণ করার জন্য আল্লাহ পাকে অবশ্যই এটার ব্যাপারে গবেষণা করার জন্য বা এটার ব্যাপারে বুদ্ধি পরামর্শ নেওয়ার জন্য অবশ্যই একজন অ্যাস্ট্রোলজার, সে পড়াশোনা করে এটা নিয়ে গবেষণা করে সে এটা শিখেছে। যেমন একটা ডাক্তার, আপনি একজন ডাক্তারের কাছে যদি না যেয়ে যদি বলেন যে আমি শুধু নাপা খেয়ে জ্বর ভালো করব, আপনি কি শুধু বারবার আপনি নাপা খাচ্ছেন কিন্তু আপনার জ্বর ভালো হচ্ছে না। কেন ভালো হচ্ছে না? আপনার জ্বরের গতি দেখতে হবে, জ্বরের গতিটা আপনার কোন অবস্থানে আছে, কি জ্বর, জ্বরের মধ্যে অনেক ভাগ আছে, কিন্তু আপনি ওষুধ খেয়েই যাচ্ছেন নিজের ইচ্ছায়। বা একটা ডিসপেন্সারি সে দোকান নিয়ে বসছে, তার কাছ থেকে ওষুধ নিয়ে নিয়ে আপনি খাচ্ছেন, কিন্তু আপনার জ্বর ভালো হচ্ছে না। কেন? কারণ আপনি ডাক্তারের সাজেশন নিতে হবে। তাহলে যে আপনি রোগ ধরা পড়বে যে আমার এই রোগটা আছে, এটার উপরে সে ডোজ দিবে যে আপনার নাপার সাথে অন্য কোনো ওষুধ লাগবে কিনা। তাহলে যে আপনি ওষুধ খেলে আপনি তাড়াতাড়ি দেখবেন রোগ ভালো হয়ে গেছে। এখানে বিষয়টা হলো আপনি রবি অশুভ থাকলেই হবে না, কারণ গ্রহ নক্ষত্র রবি দশা যদি অশুভ থাকে সেক্ষেত্রে রবি কিভাবে ধারণ করতে হবে একজনের সাজেশন প্রয়োজন আছে, ভালো দক্ষতা একজন অ্যাস্ট্রোলজারের প্রয়োজন আছে। সে আপনাকে সাজেশন দিতে পারবে যে হ্যাঁ ভাই আপনি এতটুকু রবি ধারণ করেন বা এইভাবে রবি ধারণ করেন বা এইভাবে পড়লে আপনি রবিতে অশুভ লগ্ন আপনার ফেভারে আসবে, তাহলে যে আপনি উপকার পাবেন। কারণ রাশিফল থেকে শুধু পাথর পড়লেই যে আপনি উপকার পাবেন তা না দর্শক বন্ধু।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।